আসসালামু আলাইকুম, আপনাদের সরাসরি নিয়ে আসলাম জুনায়েদ আল হাবিব বোরকা বাজার অফিসিয়াল সাইট সুইং সেশন। যাদের অথেন্টিক সোর্স থেকে পাইকারি বোরকা লাগবে তারা সরাসরি সরাসরি আমার ডিসক্রিপশন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সরাসরি যোগাযোগ করুন। এই দেখুন, এখানে দেশ বিদেশে পাইকারি বোরকা দেওয়া হয়। এই যে কীভাবে করতেছে দেখেন। ভাই আহমেদ ভাই কি মাল করতেছেন?
কলার জিপে।
কলার জিপার করতেছে। এটা কালার আছে আট থেকে দশটা। এই দেখেন, আরিফ ভাই কাছে কি মাল?
র্যাম্বো।
র্যাম্বো করতেছে, র্যাম্বো দেখেন। আরেকটা আছে মিশরি কোটি এটার, ঠিক আছে। এই দেখেন আমাদের কারখানা দেখাই দিচ্ছি আমি আপনাদের। এসব তোমার কাছে মাল রেনবো না? এই যে এই যে হাতে এমব্রয়ডারি করতেছে দেখেন। এই যে কালার আছে। গাছ ভাই কাছে কি মাল? এই দেখেন ডিয়ার বিয়ার্স, হচ্ছে হাতে এমব্রয়ডারি। হুম, আপনার কাছে কি মাল? কি মাল?
লেজের মান লেজ লেজ লেজ।
হ্যাঁ, লেজের মাল ওনার কাছে। এই দেখেন, ঠিক আছে। এই আমার কারখানাটা, যারা সরাসরি পাইকারি বোরকা লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। এই লাগাই দিচ্ছেন। ওয়ালাইকুম সালাম। কি মাল তোমার কাছে?
আমার কাছে
নতুন, একদম ব্র্যান্ড নিউ একটা নতুন মাল হচ্ছে দেখেন। এটা হচ্ছে হাতে এমব্রয়ডারি একদম। তোমার কাছে কি মাল আবদুল্লাহ?
গুদাম গুছি।
গোদাম গুছি তোমার কাছে?
গুদাম গুছি।
আচ্ছা, এটা বলতাম গুছি, এটা দেখা একটা মাল দেখাও। এই যে দেখেন, যাদের একদম স্পেশালি পাইকারি বোরকা লাগবে সরাসরি যোগাযোগ করেন। হাতাটা দেখায় দাও, হাতা ভিতরে ঢোকো একটা। হ্যাঁ, এই দেখেন। তো ডিয়ার বিয়ার্স, যারা যাদের সরাসরি পাইকারি লাগবে আমার সাথে সম্পূর্ণ পাইকারি মানে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন, টিকটক, ফেসবুক, ইউটিউব, ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।